জল রঙের মতো জীবন, একটু ভুল করলেই নতুন ছবি আঁকতে হয়। আমরা কেউ ভুলের ঊর্ধ্বে নই, মানুষ মাত্রই ভুল। ভুল করা একটি মানবিক বিষয়, মানুষই ভুল করতে পারে, যন্ত্র কখনো ভুল করে না। যেহেতু মানুষই ভুল করে, তাহলে মানুষ হয়ে ভুলকে ভুল হিসাবে মেনে নেওয়া উচিত নয় কি? ভুল হলে ভুল স্বীকার করে ভুলটা শুধরে নেওয়া উচিত। কেননা ভুলের মধ্যে দিয়েই সঠিকটা আসে। ভুল করে সেই ভুলকে ঠিক বলে অযথা তর্ক করে নিজেকে স্মার্ট করতে যাবেন না। ভুল তোমার শিক্ষক হওয়া দরকার, আক্রমণকারী নয়। সব ভুল ক্ষতিকর নয়। কিছু কিছু ভুল যেমন নিজেকে চেনা যায়, তেমনি কে আপন কে পর তাকেও চেনা যায়। তবে ভুল করেও ভুলের ওপর দাঁড়িয়ে থাকাটা কিন্তু ক্ষতিকর। ভুল করে প্রতিশোধ পরায়ণ না হয়ে ভুলকে শুধরে নিয়ে সঠিকটা গ্রহণ করুন। ভুল থেকে শিক্ষা নিন, ভুলকে ফুল হিসাবে নিন। অভাব এক ভয়ঙ্কর বাস্তবতা যা মানুষকে অদৃশ্য করে দেয়। অভাব শুধু টাকার ঘাটতি নয়, অভাব মানে সমাজের চোখে মূল্যহীন হয়ে যাওয়া। একজন পুরুষ যখন বেকার থাকে, তার কাছে শুধু অর্থের অভাব থাকে না, সম্মান, মর্যাদা, ভালোবাসা সবকিছুই ধীরে ধীরে হারিয়ে যায়। পরিবার তাকে শুধু অভ্যাসবশত মেনে নেয়, কিন্তু গভীরে একটা হতাশা লুকিয়ে রাখে। বন্ধুদের হাসাহাসি আর আত্মীয়দের খোঁটা তার আত্মবিশ্বাসকে ধ্বংস করে দেয়। সম্পর্কগুলো একে একে দূরে সরে যায়, কারণ সমাজ বলে বেকারের কোনো অনুভূতি থাকতে নেই। একটা বেকার ছেলের দিন কেমন হয়? সে প্রতিনিয়ত ঘুম থেকে উঠে ভাবে, আর একটা দিন গেল, কিন্তু কিছুই বদলালো না। তারপর কাজ খুঁজতে বের হয়, আশায় থাকে কেউ একটা সুযোগ দেবে, কিন্তু দরজার পর দরজা বন্ধ হয়ে যায়। কেউ তাকে বিশ্বাস করতে চায় না। অভিজ্ঞতা নেই, আমাদের লোক লাগবে না, তুমি কেমন যেন। প্রতিদিন এই কথাগুলো তাকে আরো ভেঙে দেয়। তারপর এক সময় সে নিজেকেই ঘৃণা করতে শুরু করে, স্বপ্ন দেখা ছেড়ে দেয়, কারণ স্বপ্ন দেখা নাকি শুধু টাকাওয়ালা মানুষের জন্য। সমাজ শুধু সাফল্যের গল্প মনে রাখে, কিন্তু যারা প্রতিদিন এই যুদ্ধে হেরে যায়, তারা কোথায়? কেউ বিষ খেয়ে ফেলে, কেউ এক সময় হারিয়ে যায়, আর কেউ মেনে নেয়, আমার জন্মটাই ভুল ছিল। এই গল্পের শেষ কোথায়? অভাবের এই লড়াইটা খুব কম মানুষই জিততে পারে, কিন্তু তারা পারে, তারা শুধু নিজেদের জন্যই নয়, হাজারো নিঃশব্দ স্বপ্নের জন্য আলো হয়ে ওঠে। একটা কঠিন সত্য হলো, এই সমাজ শুধু সাফল্য।